হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল Dora math solution স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজ আমি ক্লাস 10-এর ভেরি ইম্পর্ট্যান্ট উপপাদ্য, উপপাদ্য 48 করব। খুব মন দিয়ে দেখো, তাহলে তোমাদের কাছে উপপাদ্য খুবই সহজ হবে এবং এমনভাবে বোঝাবো যে চোখের নিমিষে কিন্তু তোমরা উপপাদ্য বুঝতে পারবে এবং দেন এন্ড দেয়ার খাতাতে না দেখে করে দেখো, অতি অবশ্যই করতে পারবে। দেখো শুরু করছি। তো উপপাদ্যে আসার আগে একটা কথা অতি অবশ্যই আমাদের বলা দরকার, সদৃশকোণী ত্রিভুজ কি? কাদের বলা হয় সদৃশকোণী ত্রিভুজ? একটি ত্রিভুজের তিনটি কোণের সাথে অপর একটি ত্রিভুজের তিনটি কোণ মিলে গেলেই ত্রিভুজ দুটিকে সদৃশকোণী ত্রিভুজ বলা হয় এবং ত্রিভুজ দুটি সদৃশ হয়। এই নিয়েই আজকের উপপাদ্য। তো দেখো, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থ ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকেই মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। শুরু করছি। ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ যার কোণ এ সমকোণ। আমরা জানি সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, এক্ষেত্রে অতিভুজ বিসি। সমকৌণিক বিন্দু এ থেকে অতিভুজ বিসির উপর এডি লম্ব অঙ্কন করা হয়েছে। তো আমরা বলতে পারি এডি লম্ব বিসি। প্রদত্তে আসছি, দেখো প্রদত্ত যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থ ত্রিভুজদ্বয়। ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ যার কোণ এ সমকোণ। সমকৌণিক লিখেই নিলাম, বুঝলে? সমকৌণিক বিন্দু এ থেকে বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করা। এই ত্রিভুজ পর্যন্ত যে দুটো ত্রিভুজ আমরা পাচ্ছি সেই পর্যন্ত আমাদের করা হয়ে গেল। ABC একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ এ সমকৌণিক বিন্দু এ থেকে বিসির উপর এডি লম্ব অঙ্কন করা হয়েছে। খুব ভালোভাবে লক্ষ্য করবে, এখানে কিন্তু আমরা তিনটি ত্রিভুজ দেখতে পাচ্ছি। কোন তিনটি ত্রিভুজ?
ত্রিভুজ ABD, ত্রিভুজ ADC এবং মূল ত্রিভুজ ত্রিভুজ ABC। এরপর আমরা প্রামাণ্যে আসবো। কি প্রামাণ্য? পার্শ্বস্থ ত্রিভুজদ্বয় কি সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এটাই হচ্ছে প্রামাণ্য। প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC, ছোট ত্রিভুজ ABD এবং মূল ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC সদৃশ। দুই, ত্রিভুজ ADC এবং মূল ত্রিভুজ ABC সদৃশ। এবং তিন নাম্বার, ত্রিভুজ ABD ও ত্রিভুজ ADC সদৃশ। এরপর আমরা প্রমাণে আসছি। তোমরা যখন প্রমাণ করবে ত্রিভুজের ছবিটা ফের একবার আঁকবে, একবার না দুবার আঁকবে, তাহলে দেখো অনেকটা কিন্তু প্রমাণ করায় সুবিধা হয়ে যাবে। আমি করিয়ে দেখেছি এর আগেও, এটা ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হয়। আঁকা হয়ে গেল। আমি ছোট ত্রিভুজটা নিলাম আর বড় ত্রিভুজটা। প্রথমেই আমি যে কোণগুলো সমকোণ তা রেডি করে নিয়েছি। কেমনভাবে কোণ লিখতে হয় তোমরা নিশ্চয়ই জানো। যে বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে সেই বিন্দুটিকে মাঝে লিখতে হয়। লিখি ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC এর কোন কোন কোণগুলি সমান। যেহেতু ত্রিভুজ ABD আগে আছে তাই ত্রিভুজ ABD এর কোণগুলো আমরা আগে আগে লিখব। এই কোণটি সমকোণ, কোণ ABD সমানেই এই কোণ সমকোণ বড় ত্রিভুজের BAC, ও সরি মিস্টেক হয়ে গেল একটু, দেখো আমি তোমাদের বলছিলাম আমি নিজেই ভুল করে ফেলেছি। ADB, যে বিন্দুতে কোণ উৎপন্ন হবে তাকে মাঝে লিখতে হবে, বুঝেছ? এরপর দেখো এই বি কোণটি ছোট ত্রিভুজের মধ্যেও আছে আবার বড় ত্রিভুজের মধ্যেও আছে। কোণ ABD সমানই কোণ ABC। তাহলে বাকি কি থাকলো? অবশিষ্ট।
ছোট ত্রিভুজের আমরা দেখো ডি কোণ নিয়েছি, বি কোণ নিয়েছি, তাহলে কে পড়ে থাকলো? এ কোণ, তাই তো? এ কোণ পড়ে থেকেছে। তো এ কোণকে আমরা কিভাবে লিখব? কোণ BAD। একইভাবে বড় ত্রিভুজের কোন কোণটি পড়ে আছে দেখো, আগে দেখি কোন কোণগুলো নিলাম আমরা। এ কোণ, বি কোণ নেওয়া হয়ে গেছে, তাহলে কোন কোণ পড়ে আছে? সি কোণ সমান কোণ ACD। তোমাদের হয়তো মনে হচ্ছে অবশিষ্ট কোণগুলো সমান হলো কেন? তো একবার দেখো, সমকোণ, এই দুটি কোণ যদি সমান হয়, আমি ধরে নিলাম এই কোণ দুটোর মাপ হচ্ছে 30 ডিগ্রি, তাহলে পড়ে থাকে কে? 60 ডিগ্রি। তাহলে অতি অবশ্যই এই কোণটির মানও 60 ডিগ্রি হবে এবং এই কোণটির মানও কিন্তু 60 ডিগ্রি হবে। এইভাবেই আমরা অবশিষ্ট কোণগুলোকে সমান করেছি। তাহলে তিনটি কোণ সমান পেয়ে গেছি। কোণ ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC সদৃশ কোণী, অতএব ত্রিভুজ এ ও ত্রিভুজ ABC সদৃশ। এরপর আমরা আসছি 2 নম্বর প্রমাণে। তার আগে প্রমাণিত কথাটা লিখে ফেলি, প্রমাণিত। আর একবার ফের ছবি আমি আঁকছি, দেখো ABCD। এবার আমরা কোন দুটো ত্রিভুজ প্রমাণ করব? ADC এবং বড় ত্রিভুজ ABC। তারা সমকোণ, কোণ এ এবং এক্ষেত্রে ABC। ত্রিভুজ ADC ও ত্রিভুজ ABC এর কোণ ADC সমানই কোণ BAC সমান 90 ডিগ্রি। সি কোণ ত্রিভুজের মধ্যেই আছে, কোণ ACD সমান কোণ ACB। অবশিষ্ট ছোট ত্রিভুজের ক্ষেত্রে দেখো বি কোণ সি কোণ নেওয়া হয়ে গেছে, এ কোণ পড়ে আছে, তাহলে অবশিষ্ট কোণ CAD সমানে বড় ত্রিভুজের AB। By করে এখানে চলে এসেছি, জায়গা নেই এখানে, তাই দেখো ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC এর তিনটি কোণ আমরা সমান দেখে নিয়েছি। তাহলে অতএব ত্রিভুজ ADC ও ত্রিভুজ ABC সদৃশ কোণী, অতএব ত্রিভুজ বি মনে হচ্ছে ADC ও ত্রিভুজ ABC সদৃশ। 2 নাম্বার প্রমাণ হয়ে গেল। এরপর আমরা একদম শেষ অবস্থায় পৌঁছে গেছি। দেখো ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC সদৃশ, আবার ত্রিভুজ ADC ও ত্রিভুজ ABC সদৃশ। তো ABD ও ABCর সাথে সদৃশ, আবার ADC ও ABCর সাথে সদৃশ। অতএব আমরা বলতেই পারি ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC সদৃশ। হয়ে গেল। কি সহজ তো নাকি? খুবই সহজ। বারবার প্র্যাকটিস করো, দেখবে ঠিক বুঝতে পারছো। উপপাদ্য মুখস্থ করার কিন্তু একদম চেষ্টা করো না, তাহলেই কোণে কোণে গুলে যাবে এবং নাম্বার বিচ্ছিরি হয়ে যাবে। তাহলে কি করতে হবে? বারবার প্র্যাকটিস করতে হবে। তোমরা যদি কোনো জায়গায় বুঝতে না পারো, কমেন্ট বক্সে লিখো, আমি অতি অবশ্যই চেষ্টা করব। আমি সব সময় তোমাদের পাশে আছি। যে কোনো অঙ্ক এবং ভৌত বিজ্ঞানের যে কোনো প্রশ্ন যদি তোমরা না পারো, কমেন্ট বক্সে লিখো, ঠিক আছে? আমি সবসময় তোমাদের পাশে আছি। তো আজ এই পর্যন্তই, বাই বাই।